সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক স্যারকে, লায়ন মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যারকে অনুরোধ করছি আমাদের ডিএমডি স্যারকে বরণ করে নেওয়ার জন্য। সবার জন্য করতালি হবে, সবাই মিলে করতালি হবে আমাদের ডিএমডি স্যারের জন্য। যেমনি সুন্দর তেমনি সুন্দর তার ব্যবহার।
Hello.
আরো জোরে জোরে করতালি হবে স্যারের জন্য।
Love and Health and Beauty Plus Limited managing director MD Alam sir পুষ্প বরণ করে নিচ্ছে আমাদের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ ফরিদ জামান স্যারকে। আমরা এই পুষ্প বরণটি জোরে করতালির মধ্য দিয়ে উপভোগ করব।
এবার আমরা এই যে এতক্ষণ যে আমরা সিলভার সেলিব্রেশন দেখলাম, এবার আমরা কি সবাই রেডি আছি? আমরা কি বেশি ক্লান্ত হয়ে গেছি? সবাই ক্লান্ত? ক্লান্ত শান্ত মন নিয়ে আরো কিছু নাচ হবে, সমস্যা নেই। এ পর্যায়ে আমাদের আরো কিছু সবচেয়ে বড় আকর্ষণ আমাদের রেফারেন্টারও আছে, আমাদের যারা চার দেশ কোয়ালিফাই, ইন্টারন্যাশনাল ট্যুর কোয়ালিফাই করেছেন তাদেরকে আমরা দেখবো। এ পর্যায়ে আমরা এই সিলভারদেরকে যারা গাইড করে, সিলভারদেরকে যারা তৈরি করেছেন তারা হচ্ছেন গোল্ড। আমাদের সম্মানিত গোল্ড স্যারদেরকে এবার আমরা সেলিব্রেশন দেব। মিউজিক ঠিক রাখেন। আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাদের মাঝে একেবারে তরতাজা গোল্ড হিসেবে যিনি আমাদের মাঝে প্রমাণ করেছেন mister Saifuddin, MD Saifuddin. I would like to request Mister MD Saifuddin. Wow, জোরে করতালি হবে, মিউজিক মিউজিক। সাথে আসবেন আমাদের, সাথে আসবেন।